দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2015 সালে 20শে এপ্রিলের কথা, যেদিন খালেদা জিয়ার উপরে হামলা হয়, খালেদা জিয়াকে হত্যার জন্য চেষ্টা করেছিল আওয়ামী লীগের লোকজন। সেই সময়টাতে কোনো থানা কিন্তু এই মামলাগুলো নেয়নি। তো হাসিনা পতনের পরে এটার একটা মামলা করে বিএনপির একজন নেতা। তো একটা জিনিস খেয়াল করেন, বিএনপি নেতাদের এত পরিমাণ ক্ষুধা যে তারা তো সারা বাংলাদেশে মামলা বাণিজ্য করছেই, তারপরও এই খালেদা জিয়ারকে যারা হত্যা চেষ্টা করেছে সেই আসামিদেরকে তারা এজাহার থেকে নাম বাদ দিয়ে দিচ্ছে। এরকম চারজন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতার নাম বাদ দেওয়া হয়েছে। যেই খালেদা জিয়া কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি, আপোষ করলে তিনি বিলাসী জীবনযাপন এবং তাকে জেলে থাকতে হতো না, সেই খালেদা জিয়াকে নিয়েও বিএনপি বাণিজ্য করা থেকে ছাড় দিচ্ছে না। তাহলে একটা জিনিস বুঝেন যে এই দলটা যদি ক্ষমতায় যায়, আল্লাহ না করুক, এরা যে জনগণের সাথে কি করবে। এমনি এমনি তো আর কথা আসে না যে বিএনপির আমলে বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। যেই ব্যক্তি 5ই আগস্টের পরে এই মামলাটি করেছে, সেই ব্যক্তি খুব সুকৌশলে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে ব্যাপক পরিমাণে এবং তাদের নাম এই এজাহার থেকে বাদ দিয়ে দিয়েছে যারা প্রধান আসামি ছিল। এবং সেই সমস্ত আসামিদের সাথে তার বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন রেস্টুরেন্টে, মাওয়াঘাটে গিয়ে খাওয়ার ছবি, একসাথে ঘাড়ে হাত দিয়ে ছবি, এই ছবিগুলো প্রচার করেছে এই ৭১ টেলিভিশন। যখন ওই নেতাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি তো এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আপনার খুব সখ্যতা, তখন তিনি বলছেন যে এই কাজগুলো কেউ এডিট করে করেছে। এখন একটা জিনিস স্পষ্ট হচ্ছে দিন দিন যে তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, কারণ এই বিএনপির মধ্যেই লুকিয়ে রয়েছে আসল কালপ্রিট যারা রয়েছেন। কারণ এই বিএনপির এই কালপ্রিটগুলোকে যদি বিএনপি নিধন না করতে পারে তাহলে বিএনপিকে চরম জবাব দিতে হবে, যেমনটা দিয়েছিল জিয়াউর রহমান। আমার প্রশ্ন হচ্ছে যে মামলা বাণিজ্য করতেছে ঠিক আছে, কিন্তু তাই বলে নিজের নেত্রীর মামলা নিয়ে বাণিজ্য, কতটা নির্লজ্জ হলে মানুষ এই কাজ করতে পারে? এখন বুঝতেছেন তো বিএনপির ভোট কি জন্য প্রতিনিয়ত কমতেছে, কেন বিএনপিকে মানুষ দেখতে পাচ্ছে না, কেন বিএনপিকে মানুষ প্রতিনিয়ত চাঁদাবাজ, টেম্পো স্ট্যান্ড দখলকারী দল বলতেছে। তৃণমূল থেকে শুরু করে ঢাকা পর্যন্ত কোনো জায়গাতেই কিন্তু তারা কোনো কিছু করা থেকে বাদ রাখেনি, সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণ করছে তারা। থানা থেকে শুরু করে আদার্স যা যাবতীয় জায়গা রয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম তারাই নিয়ন্ত্রণ করছে। কিন্তু তারপরও দোষ হচ্ছে জামাতে ইসলামের বা এনসিপির দোষ দিচ্ছে। তো এরকম চলতে থাকলে এই দলটা কতদূর আগাবে এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।